এই অঙ্ক লিখের হিসাব আমি কেমনে মিলাইতাম আরে বুঝা। হ্যাঁ, সোলেমান সাহেব এক বছর লস করছে, পরের বছর কি করলে হাতারা লস হইতো না এটা কাই জানি। হাতে যদি পরের বছর মরি যায় তাই কিনতাম।
যা মরে যা।
হ্যাঁ,
সে মরে যাক, তুমি হিসাবটা বের করো।
I sure এই অঙ্ক যে করছে তার আরিফিনের মতো খাইতা পর করছে।
হুম।
এটা শ্রেণী লয়ে যেতে হইব বন্ধু, এটা শ্রেণী লয়ে গেলে আর কোনো গুণ হইতো না।
এই কি করো সেটা?
কি কিনতাম
এটা করা যাবে না।
এটা কইরো না।
তাহলে আরো তোরা দিয়াইস।
দেখা মনে তাও ভালো।
এবারে মিষ্টি নিয়ে আসছি তো করলে গিয়ে মিষ্টি খা।
কতবার মানা করছি রাস্তাঘাটে টোয়াই না টেয়া হাইলে এটা দান বাক্স দিয়ে দিবে বা হইরে হইরে দিয়ে দিবি, কিতে কিন্তু মিষ্টি আনছিস।
বেটা আমি কি তোর মতো? হ্যাঁ, টাট হয়ে মিষ্টি কিনে আনবো? তুই তো বেটা মসজিদে যাইয়া নামাজ না পড়ে মিলাতে মিষ্টি খাওয়ার লেগে বসে থাকো।
আর একদিন তো তুই এই মিলাদের মিষ্টি খাওয়ালে আর পিছিয়ে পিছিয়ে সারাদিন দৌড়াইছিলি মনে নাই?
বেটা লে মিষ্টি খা।
কি এর মিষ্টি?
কিসের মিষ্টি?
আরে আমার চাকরি হয়েছে বেটা, এর লেগে নিয়ে আসছি, নে খা।
কি?
কিভাবে পাইলো জানি না,
How is it possible?
এ বেটা সব হাই রয়েছে কেন? আমার কি চাকরি হইতে পারে না? I am very good in English, you don't know that? হ্যাঁ, আমি অনলাইনে ঘাটাঘাটি করতে গিয়ে একটা সার্কুলার পাইছি, বেটারা বলছে যে we need a guy who knows very good English and who is very fluent in English, and I am very much fluent in English. Then I applied there and they uh, call me for interview. I go there and I face the interview and I talk fluently in English. They impress and they give me the job and I bring the sweets for you.
Salary কত তোমার?
আরে বেটা ভালো কোম্পানি তো, বিদেশি কোম্পানি, কল সেন্টারে জব হইছে বেটা, পার্ট টাইম জব। আমি ওইখানে ফ্লুয়েন্ট ইংলিশে খালি ফোনে কথা বলবো, বুঝো নাই? ছয় ঘন্টা করে আমার জব, আমি আমার ইচ্ছা মতো শিডিউল করে নিতে পারবো। ক্লাস থাকলে ক্লাসের টাইমে করবো না, ওইভাবে আমি তাদের শিডিউল দিয়ে দেবো। সপ্তাহে পাঁচ দিন যাবো, আমাকে মাস শেষে এক থেকে পাঁচ তারিখের মধ্যে বারো হাজার টাকা দিয়ে দেবে।
কি?
কিভাবে সম্ভব জানি না।
How is it possible?
এ বারো হাজার টিয়া লাই হাতে ছয় ঘন্টা ডিউটি করবো, রাত জাগবো, এত কষ্ট করবো। হ্যাঁ, এ বারো হাজার টিয়া তাই মাসা সিগারেট খরচ দি।
চারশো পঞ্চাশ টাকা পাইতাম তোমার কাছে, দাও
দুশো টাকা ফ্লেক্সি করতে দিছিলাম, ওই টাকাটা।
এই
আর বন্ধু চাকরি পাইছে, আর বন্ধু বেতন হলে তখন টিয়া দিয়ে দিতেছি আমি। দাঁড়া,
এই তুই বারো হাজার টাকার সিগারেট খাও মাসে, আর তুমি চারশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ধার করো খাও করতে। হ্যাঁ
এগুন দান ন, এগুন হচ্ছে আবেগ শেয়ার করি আমি, বুঝছো? টিয়া মাসে ধান নিলে কতদিন পর আয় আর সামনে একটু গুডুর গুডুর করবো, আর পাশে বইব, আর খোঁজ খবর লইব, বুঝছিস না? এটা আমাকে বন্ধু বান্ধবের ব্যাপার, ঠিক আছে নি?
এই দুশো টাকা ফেরত দে, আমার আবেগ অনেক শেয়ার করতে পারবো তোর সাথে।
প্লিজ। উঠু উঠু করবো আপনার বাসায় এসে চারশো টাকা ফেরত দিয়ে দাও।
হ্যাঁ
বন্ধু প্রমিস, আগামী বছর এই দিনে তোকে দোনো জনের টিয়া দিয়ে দিম, যা।
আরে
বুঝছি, ওই টাকা গেছে,
ক্যাশ দিতাম না, সেকে দিয়ে দিম, যা।
ঠিক আছে।
আরো বুঝছি।
আচ্ছা আচ্ছা, বাদ দাও না এসব। আমাদের বন্ধু চাকরি পাইছে, একটা লেজিট জব পাইছে, হ্যাঁ, তাকে আমরা কংগ্রাচুলেশন জানাই।
হুম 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 শুভকামনা, শুভ।
শুভ কংগ্রাচুলেশন।
লাভ খা।
Thank you.
এ বেটা কয় কি?
ভালো তো মিষ্টিটা।
হ্যাঁ ভালো হবে না কে বেটা? আমার অফিসের নিচের তলার থেকে কিনছি বেটা, ভালো মিষ্টি বেটা, আমি খাইয়ে দেখছি না।
তুমি এটা খাও তো,
হুম, কি সফট, হেভি মিষ্টি।
তাহলে খাওয়া যায়।
না না খাই নাও।
ডিসকাউন্ট দিছে
দেবে আবার জিগায়, দেবে না আবার। আমি অফিসের নিচের দোকানে যাইয়ে বলছি যে আমার এই বিল্ডিং এর উপরের অফিসে চাকরি হয়েছে, আমি আপনাদের দোকান থেকে সবসময় মিষ্টি নেবো, আর আমার ডিসকাউন্ট দেন। পরে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে বেটা, সবসময় পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট নে।
kabila নে।
এইসব ডিসকাউন্টে হইরা মিষ্টি আমি খাই না। হর হর, আর যেতে চাকরি হইব, চাকরি তো দূরের কথা, আর যেতে বিবিএ কমপ্লিট হইব, এতে তো গুলো এত বড় গুলো জানো আর লগে আগুন থাকবো, ঠিক আছে?
হুম
ইস, যদি তোমার কোনোদিন গ্র্যাজুয়েশন শেষ হইতো তাহলে কত কিছু করতে পারতাম।
এরে বন্ধু, এরে আল্লাহর কাছে দোয়া করছ বন্ধু, তো সময়ের আগে আমাদের গ্রাজুয়েশনটা শেষ হয়ে যায় বন্ধু। এই টর্চার লইতে আইতেছে না চলে মান
তোমার যাতে এই যুগে এই যুগে যাতে গ্র্যাজুয়েশন শেষ হয় সেই দোয়া আমরা করি, কামনা করি।
হুম হুম হ্যাঁ
হুম, মিষ্টিটা ভালো ছিল জুবাটনি।
হুম।
এই তোমার এই কোম্পানির কি কি ডিটেল একটু বলো তো, চাকরিটা কেমনি কি করলো?
আরে বেড়া, ওরা বিদেশি প্রোডাক্ট সেল করে, এবার সার্ভিস সেন্টারে মরে জব দিয়ে দিছে, আমার ইংরেজিতে কথা বলতে হইবে, বাস শেষ। আমি তো ফাটাইয়ে দিছি ইংরেজি বললে, ম্যানেজমেন্ট খুশি হয়ে চাকরি দিয়ে দিছে। আর খালি বলছে জয়েনিং এর সময় আমাকে পঁচিশ হাজার টাকা ডিপোজিট করতে হইবে, আর মাসে মাসে বারো হাজার টাকা তারপর থেকে স্যালারি অটো অন হয়ে যাবে। হাসো কে? এই তোরা হাসো কে বেটা? এই নেহাল হাসো কে বেটা?
এই ডাইলে চাকরি তুই আবার এত করে আবার ডিপোজিট দিয়েছিস কেন?
আচ্ছা, তোর যদি এক মাস পরে বলে বিদায় আর লাগবে না,
এ বেটা সমস্যা কোথায়? এক মাস পরে তুই পঁচিশ হাজার টাকা ফেরত দিয়ে দেবে, এটা তো রিফান্ডেবল। পঁচিশ হাজার টাকা দিয়ে দেবে, এক মাসের বেতন দিয়ে দেবে, আমার তো লাভই হবে।
বাবা রে কত সহজ রে, তুই বেটা করে ডিপোজিটের মধ্যে সাইল ডেল দিয়ে দি তাও তো হইতো।
আচ্ছা শুনো শুভ, উইথ অল সিরিয়াসনেস, হ্যাঁ হ্যাঁ আইজো না তোমরা, শুনো শুনো,
এই বেটা জীবন চাকরি করতে পারবে না, আবার হাসে।
ভাই তুই চাকরি কাজ জীবনে চাকরি বাকরি করতে নাই kabila
আর বেটা নেহাল বলতে আছে শুনতে দে বেটা।
শোন,
দেখো পঁচিশ হাজার টাকা ডিপোজিট নিয়ে কয়টা কোম্পানি আছে বাংলাদেশে চাকরি, মানে what the hell, তুমি কি চাকরি ফালাই চলে যাবে কোথাও? হ্যাঁ,
আরে বেটা বিদেশি কোম্পানি, তাদের সিস্টেমই এরকম বেটা।
আমি আমেরিকায় বড় হয়েছি, এমন কোনো কোম্পানি আমেরিকায় একটাও নাই, যদি থেকে থাকে তাদেরকে পুলিশরা ধরে নিয়ে যায়।
আমিও জীবনে শুনিনি এরকম।
কেন যাকে চাকরি দিবে তার থেকে টাকা নেওয়া হবে? তুমি প্লিজ ওদের ডিটেলস একটু খুঁজে বের করো, আর নাহলে আমাদেরকে দাও, আমরা খুঁজে বের করি, তারপর তুমি টাকাটা দিও ওদেরকে।
হুম
এখানে পঁচিশ হাজার টাকা যদি আমাদের কারো হইতো আমরা কেউ অত টেনশন নিতাম না, টাকা গেছে গেছে গেছে, চাকরি করতে পারিনি পারিনি শেষ। সেটা তুমি শুভ ডিসকাউন্ট শুভ, এই পঁচিশ হাজার টাকা যদি তোমার যায় তুমি পঁচিশ রাত ঘুমাইতে পারবে না এবং আমাদের সাথে জায়গায় রাখবে, ঠিক আছে?
একদম ঠিক। হুম,
অথবা তুমি স্ট্রোক করবা।
You guys really, you guys are feeling jealous,
আরো বেশি খরচ লাগবে।
আচ্ছা আচ্ছা, এই মিষ্টিগুলো ঠিকঠাক আছে তো?
বুঝতে পারছি। এ বেটা ঠিকঠাক থাকবে না কে? কয় কি বেটা?
পাঁচশো টাকা
তাই
হ্যাঁ কি আর কস?
আরে
আসলেই
শিওর?
আরে হ্যাঁ,
সি সি শুভ তুই আর
শুভ, মিষ্টি ঠিকঠাক আছে তো না?
এই আরিফ নেই, তোরে কই নাই বেটা, আমি অফিসের নিচের দোকান থেকে মিষ্টি কিনে আনছি, আমি মিষ্টি খাইয়ে টেস্ট করে তারপর মিষ্টি নিয়ে আসছি। খালি যখন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চাইছি, তারা বলছে আজকের মিষ্টি তো হইবে না, ফ্রিজে কালকের মিষ্টি আছে, এটা নিয়ে যান, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এটা টাটকা।
অনহিকে যে জবটা করতেছে, অনহিকের একটা স্যালারি ব্যবস্থা করা দরকার না?
কি স্যালারি দিবা তুমি? স্যালারি দর কি আছে? ও তো আসে দু তিন দিন হয়েছে, তুমি ওই গিফট দিয়ে দাও একটা।
তুই তো একটা আর গিফট দিয়ে কি করে পোষাইব নি? হ্যাঁ, হিগা তো ফ্যামিলিতে টিয়া পয়সা পাঠানো লাগে, তো আমি এখানে চাকরি বাকরি করি যে হ্যাঁ ফ্যামিলিতে টিয়া পয়সা হারায়, তো ফ্যামিলির তো আমার ওকে দোয়া হইম হইম না?
কি এটা তো সংসার চালাবে সে।
হ্যাঁ বুঝিস না বন্ধু, হিগার
এটা তুমি একটা জিনিস ভাই। আচ্ছা ঠিক আছে, কি করতে হবে বলো?
ধর হিগা যে পরিমাণ অ্যাক্টিংটা করতেছে, হিগা যদি কোনো বাংলা সিনেমা যদি চান্স চাইতো, বড় ডিরেক্টর হিগার মিনিমাম পার ডে পাঁচ হাজার টাকা দিত। আমি যদি ডিরেক্টর হইতাম, আমি তো মিনিমাম হিগার দুই হাজার টাকা দিতাম।
আর আমরা কেউ ডিরেক্টর না এখানে, তাই কত টাকা দেওয়া লাগবে সেটা বলো।
আচ্ছা যা এক হাজার টাকা করে দিতে।
পাগল হয়ে গেছো তুমি? এক হাজার টাকা নাকি ইনকাম করে পার ডে এক হাজার টাকা দিব? হ্যাঁ,
আচ্ছা যা তাহলে আটশো দিতে যা যা।
আরে আটশো টাকা কোথেকে দিব? টোটাল আটশো টাকা দিতে পারি।
কষ্ট করতেছে না, কষ্ট করে অ্যাক্টিং করতেছে না, এটা করা কি কি সহজ কথা নেই গো? না
তোমার মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, তোমার মনে হয় হাবু তাকে দিবে স্যালারি, তাই না?
তাহলে হাবু বাদ, আমরা চারজন আছি।
আচ্ছা আমি না হয় দিলাম, তুমি দিলা, বাকিটা তোমার মনে হয় দিবে?
ইয়ারলি তো তোরা ডাকলাম, তুই কোনো বুঝে কইবি, তোর কথাটা তো জোরে ভাবে নিবা, আমি করলে তো হালকা ভাবে নিবে, বুঝছ?
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তাহলে টপার সঙ্গে কথা বলি, বলে জানি যে ও যেটাতে হ্যাপি হবে সেই অ্যামাউন্টটা আমরা চারজন ভাগ করে দিই। ওকে,
হিগে শরীর ভর্তি সরম, তুই গেলে টাকা দিবি বলে কি কবে লাগতো না লাগতো না।
তাহলে তো ভালো, খুবই ভালো।
বন্ধু প্লিজ, বলে কিন্তু আর কাছে কান্দে, বিশ্বাস কর, হিগা বাথরুমে যা হিন্দি কানতেছে সমান, আমি কি কি রে ভাইয়া ঘরে হাট টাকা হারানো লাগবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো কথা বলবো না।
ঠিক আছে
ঠিক আছে, আমি বাকিদের সাথে কথা বলে টাকার ব্যবস্থা করছি। হ্যাঁ, তুমি টেনশন নিও না। ওকে, তুমি বাইরে যাচ্ছিলা?
ঠিক আছে। হ্যাঁ না না দেখি এটা হিগার লোক একখানা কথা হলে গিয়ে অসহায় মুখের দিকে তাকান, এত খারাপ লাগতেছে
কই যাচ্ছিলা? তুমি বাইরে যাচ্ছিলে না কই জানি?
না, একটু পরে যাই বন্ধু, তুই থাকতে। হ্যাঁ রকবা রে, রকবা ভাইয়া খাইছিস নি ভাইয়া কিছু?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।